আপনার যে খতিয়ানটি তৈরি হয়েছে সেই খতিয়ান থেকে অন্য কেউ প্রতারণা করে কোনোভাবে আপনার খতিয়ান থেকে কেটে জমি ওনার নামে রেকর্ড করেছে কিনা সেটাও সেখানে ধরা পড়বে। হ্যালো এভরিওয়ান, বিএলআরও অফিসে আপনারা যারা মিউটেশন বা পর্চা করেছেন তাদের জন্য একটা নতুন আপডেট দিয়েছে। যে আপডেটের কথা আমি বলছি সেটি হচ্ছে, আপনি যদি পর্চা তোলেন তাহলে আপনি দেখতে পারবেন। কখন দেখতে পারবেন? সাপোজ ধরুন আপনার 2 কাঠা জমি, তার থেকে আপনি 1 কাঠা জমি বিক্রি করেছেন। তো যাকে বিক্রি করেছেন সে যদি পর্চা করে থাকে তাহলে তার পর্চাটি আপনার খতিয়ান থেকে কেটে হচ্ছে। অতএব আপনি যখন আপডেট পর্চা তুলবেন তখন দেখতে পাবেন ওর মধ্যে আগত খতিয়ানের সঙ্গে গত খতিয়ানটিও উল্লেখ আছে। কি খতিয়ান উল্লেখ করেছে? গত খতিয়ান, মানে আপনার পর্চা থেকে আপনার খতিয়ান থেকে কেটে কোন খতিয়ান তৈরি হয়েছে সেটা আপনি দেখতে পাবেন। এতে করে দুটো সুবিধা। এক, আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যাকে জমি বিক্রি করেছেন বা কাউকে আপনি জমি দান করেছেন, সে যদি রেকর্ড করে থাকে সেটা সঠিক ওনার নামই আছে কি না সেটা আপনি দেখতে পাবেন। আরেকটি বিষয়, যদি আপনি আপনার যে খতিয়ানটি তৈরি হয়েছে সেই খতিয়ান থেকে অন্য কেউ প্রতারণা করে কোনোভাবে আপনার খতিয়ান থেকে কেটে জমি ওনার নামে রেকর্ড করেছে কি না সেটাও সেখানে ধরা পড়বে। কেন? যে খতিয়ানটি উল্লেখ থাকবে সেই খতিয়ানের পর্চাটি তুললে আপনি দেখতে পাবেন যে কার নামে ওই খতিয়ানটি তৈরি হয়েছে। সে যদি আপনার পক্ষে সঠিক ব্যক্তি হয় তাহলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তো বর্তমানে যে আপডেট দিয়েছে, আগত খতিয়ানের সহিত গত খতিয়ানও উল্লেখ করছে পর্চার মধ্যে, এটি খুব ভালো পদক্ষেপ।